ফুলকির কথা শুনে অবাক হয়ে গেল রোহিত। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ফুলকি কথা বলছিল রোহিতের সাথে আর বলে, স্যার স্যার ওখানে একটা বড় সড়ো শাকচুন্নি আছে স্যার। হ্যাঁ স্যার, আমি নিজে দেখেছি, আপনি সরে যান স্যার, আপনাকেও খেয়ে ফেলবে। আর এই সমস্ত কথা বললে বুঝতে পারে ফুলকি যে স্যার হয়তো বিশ্বাস করছে আমার সত্যি কোনো অসুবিধা হচ্ছে। রোহিত মনে মনে ভাবে, সুস্থ ফুলকির হলোটা কি হঠাৎ করে, কেন ও এরকম করছে? রুদ্র তখন বলে, ফুলকি ফুলকি তুমি একটু বিশ্রাম নাও, আমি একটু সবার সাথে কথা বলছি। এরপরেই জেঠুমনিকে বলে, মাস্টারমশাই আপনি একটু অফিসে চলুন, আপনার সাথে রোহিতের সাথে আমার একটা কথা আছে। রোহিত তখন বলে, কি কথা আছে? রুদ্র বলে, আরে বাবা জানতেই পারবি, চল তো আগে। এর মধ্যেই রোহিতের মনটা ভালো লাগে না। রোহিত তখন বলে, আমার সত্যি ভালো লাগছে না, এমন কিছু যে হবে এটা আমি স্বপ্নেও ভাবতে পারিনি, এমনটা কেন হলো জেঠুমনি? জেঠুমনি বলে, রোহিত এই সময় ভেঙে পড়লে চলবে না। এর মধ্যেই লাবু আর ধানু এসে গেছে, পারমিতাও এসেছে। জেঠুমনি বলে, তোমরা ওকে দেখো, আমরা একটু কথা বলে আসছি। জেঠুমনি এরপর রোহিতের সাথে কথা বলতে থাকে আর বলে, রোহিত ফুলকির যে অবস্থা দেখলাম, কি করবি বলতো? রুদ্র তখন বলে, আমি বলি কি, শালিনীকে যেই ডক্টর দেখছে সেই ডক্টরকে একবার বাড়িতে আসতে বললে হয় না? তাহলে তো শালিনী আর ফুলকি দুজনকেই একেবারে না হয় একটু চেক আপ করে যাবে। তখন রোহিত বলে, আমার আর সত্যি কিছু ভালো লাগছে না, সব কিছু কেমন যেন ওলটপালট হয়ে যাচ্ছে। জেঠুমনি তখন বলে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, এত ধৈর্য হারালে কি হবে? এত ধৈর্য হারালে হবে না, আমি বলছি তো সব ঠিক হয়ে যাবে, দেখিস কোনো ভুল কিছু হবে না, আর আমাদের ফুলকিও সুস্থ হয়ে উঠবে তাড়াতাড়ি। রোহিত তখন বলে, জেঠুমনি আমি এটাই চাই যে ফুলকি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, ওর সুস্থ হয়ে ওঠাটা খুবই দরকার, কারণ ফুলকি যদি সুস্থ না হয় তাহলে আমার ভালো লাগবে না, আমার সত্যি খুবই চিন্তা হচ্ছে। জেঠুমনি বলে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু শান্ত হ। এর মধ্যে রুদ্র মনে মনে ভাবে, যাই হোক না কেন ফুলকিকে যেভাবেই হোক এই বাড়ি থেকে বার করতে হবে, দরকার পড়লে ওকে মেন্টাল অ্যাসাইলামে পাঠিয়ে দিতে হবে। এদিকে ফুলকি প্ল্যান করতে থাকে তমাল পিয়াল আর ধানুর সাথে। তমাল পিয়াল বলে, ফুলকি তুমি কিন্তু অভিনয়টা দারুণ করছো, কোনো কথা হবে না, আমার কিন্তু তোমার অভিনয় খুবই ভালো লাগছে। আর তখন ফুলকি বলে, অভিনয় তো করতেই হবে, অভিনয় যদি না করি তাহলে শালিনী ম্যাডামকে হাতে নাতে ধরবো কি করে? শালিনী ম্যাডাম যেটা শুরু করেছে সেটা একদমই ঠিক না, মানুষকে এইভাবে ঠকাচ্ছে, কি করে পারে শালিনী ম্যাডাম এটা করতে? ধানু তখন বলে, একদম ঠিক বলেছ, সত্যি শালিনীদি যে এইরকম অন্যায় করতে পারে এটা আমরা স্বপ্নেও ভাবতে পারিনি, শালিনীদি সত্যি খুবই বাজে একজন মানুষ। এরপর পিয়াল বলে, ওই জন্যই তো আমাদের ফুলকি ওকে তাড়ানোর জন্য সব রকমের নাটক শুরু করে দিয়েছে, এরপরে এই শালিনী এখানে আর টিকতে পারবে না।
এর মধ্যেই চলে এসেছে ফুলকি সাথে কথা বলতে রোহিত, আর বলে, জানো তো ফুলকি, তোমাকে দেখে আমার খুব খারাপ লাগছে, বুঝতে পারছি না কি করব। ফুলকি রোহিতের কষ্ট দেখে নিজেকে আর সামলাতে পারে না, কিন্তু এটুকু বুঝতে পারে এখন যদি না সামলাতে পারে তাহলে আরও বড় বিপদ হবে, আর সেটা কোনোভাবেই ফুলকি হতে দেবে না। তাই যেভাবেই হোক ফুলকি চেষ্টা করে যাচ্ছে যাতে অভিনয়টা ভালো করে চালিয়ে যেতে পারে। রোহিত তখন বলে, মা সবাই এরকম কেন বলছে? ফোন করে আমার খুব খারাপ লাগছে, সবাই বলছে এইসব লক্ষণ নাকি মানসিক রোগের কারণ। তখন অরুণা বলে, হবে না, মেয়েটা কি কম কিছু দেখেছে? যবে থেকে এই বাড়িতে এসেছে তবে থেকে একটার পর একটা খারাপ জিনিস ওর সাথে হয়েই যাচ্ছে। কোন মেয়ে চায় বলতো তার স্বামীর প্রাক্তন স্ত্রীকে বাড়িতে দেখতে? কোন মেয়ে চায়? ফুলকি তো তাও কত সহ্য করেছে, তোর বিপদে ফুলকি পাশে থেকেছে, আর আজ আমরা কোনোভাবেই ফুলকিকে সাহায্য করতে পারছি না। সত্যি আমার এত খারাপ লাগছে সেটা আমি আর কাকে বলবো, আমার এতটাই খারাপ লাগছে। রোহিত তখন বলে, মা আমি সবটাই বুঝতে পারছি, সেই ঘুরে ফিরে তোমরা আমাকেই দোষারোপ করছো, কিন্তু বিশ্বাস করো আমি কিন্তু এসবের সাথে নেই, আমাকে এইভাবে বলো না, আমার খারাপ লাগছে। ধানু তখন বলে, একটা কথা বলি দাদাভাই, মানে এরকম বলিস না তুই, তুই একটু থাম, আর ফুলকিকে ভালো একটা ডাক্তার দেখা, দেখ সুস্থ হয়ে যাবে। রুদ্র মনে মনে ভাবে, ফুলকি অনেক জ্বালিয়েছো তুমি আমাদেরকে, এইবারে এমন শাস্তি পাবে না, দেখবে কেমন লাগে। পারমিতা বলে, আসলে কি জানো তো ভাই, ফুলকি তো অনেক কষ্ট পেয়েছে, কষ্ট পেতে পেতে আজকে ওর এই অবস্থা হয়েছে। আমারও খুব খারাপ লাগছে, কিন্তু আমাদের হাত পা বাঁধা, আমরা চাইলেও কিছু করতে পারবো না। ডাক্তারবাবু এসে যা সিদ্ধান্ত নেওয়ার নেবে। এর মধ্যেই রোহিত তখন ডাক্তারবাবুকে ফোন করেছে আর রুদ্রও ফোন করেছে। ডাক্তারবাবু চলে এসেছে আর বলে, কোথায় পেশেন্ট? এরপর রুদ্রর কথা মতো ডাক্তারবাবু বলতে থাকে যে আপনি কি বলতে চাইছেন বলুন তো? রুদ্র তখন বলে, ওকে এমন একটা ওষুধ দেবেন যাতে ওর দুর্বলতা না না কাটে, ওর যেন ভয় ভয় করতে থাকে, এরকমই যেন থাকে, কোনোভাবেই ভালো হওয়ার ওষুধ দেবেন না, কথাটা মাথায় রাখবেন। ডাক্তারবাবু ভাবে এই করতে গিয়ে সেটা ধরা পড়ে যায়। আর তখন ফুলকি বলে, কে এসেছে? হ্যাঁ, শাকচুন্নি, ওই শাকচুন্নিটা আবার এসেছে, আমি এখানে থাকবো না, এই বলেই লুকিয়ে পড়ে। ডাক্তারবাবু বলে, এদিকে এসো, তোমাকে আমি একটু চেক আপ করবো, এই বলেই বারবার করে ডাকতে থাকে, কিন্তু কোনোভাবেই সাড়া দিতে চায় না ফুলকি। তারপরে রোহিত বলে, ফুলকি ফুলকি একটু শান্ত হও, এত বাড়াবাড়ি করো না, তুমি কেন বুঝতে পারছো না তোমার ঠিক হওয়াটা খুবই জরুরি। ডাক্তারবাবু বলে, পেশেন্টের অবস্থা খুব একটা ভালো না, এই ওষুধটা রাখুন, এটা প্রেশার কমাবে আর ঘুম হতে সাহায্য করবে, এটা এক্ষুনি খাইয়ে দিন। ধানু তখন বলে, এই রে পিয়াল, এবার কি হবে? ফুলকি ওষুধটা খেয়ে নিলেই তো সর্বনাশ হবে, কারণ এই ওষুধটা তো ভালো না। ফুলকি তখন ওষুধটা খেয়ে তো নেয়। এরপর ডাক্তারবাবু বাইরে চলে যেতেই ধানুরা সবাই মিলে এসে বলে, এই ফুলকি, তুমি এই ওষুধটা খেলে কেন? তুমি জানো না এই ওষুধটা ভালো নাও হতে পারে?
ফুলকি তখন মুখের ভেতর থেকে আবারও বার করেছে আর বলে, কে খেয়েছে ওষুধ? আমি তো খাইনি। স্যারকে দেখানোর জন্য আমি চাই অ্যাক্টিংটা যাতে এতটাই ভালো হয় সবাই কোনো রকমের কোনো সন্দেহ না করে, আর তারপরেই হবে আসল খেলা। এরপর এমন উচিত শিক্ষা দেব শালিনী ম্যাডামকে, আর কখনো কাউকে ঠকানোর কথা ভাবতে পর্যন্ত পারবে না। ধানু তখন বলে, ঠিক বলেছ, এটাই করা দরকার। ও যেভাবে বার বেড়েছে তাতে এই জিনিসটা করলেই সব কিছু ঠিক থাকবে, আর না হলে ঠিক থাকবে না। তার মধ্যেই রুদ্র বলে, এবারে সারাক্ষণ তুমি ঘুমাবে ফুলকি, এমন ডোজ দিয়ে দেওয়া হয়েছে। জেঠুমনি বলে, ভাবতে পারছি না, ভাবতে পারছি না যে ফুলকিটার এই অবস্থা হয়ে গেছে। সব কিছুতে ফুলকি আগে থেকে এগিয়ে এসেছে, রায়চৌধুরী বাড়িকে কতবার বিপদের হাত থেকে বাঁচিয়েছে, আজকে সেই মেয়েটার এই অবস্থা হয়ে গেল। ধানু কিছু বল। ধানু তখন বলে, আমি কি বলবো বলো তো জেঠুমনি, আমার নিজেরও সত্যি এতটা খারাপ লাগছে যে আর বলার কথা না। বারবারই একটা কথা মনে হচ্ছে, কেন কেন এমনটা হলো, এমনটা হওয়ার তো কথা ছিল না, সত্যি খুবই খারাপ লাগছে। পিয়াল তখন বলে, ওকে তো আটকে রাখাই যাচ্ছে না ঘরে, কোনো রকমে রেখেছি, বারবার বলছো নাকি বাইরে যাবে। আমারও না খুব চিন্তা হচ্ছে কি যে হবে। অরুণা কান্নাকাটি করতে থাকে। পারমিতা বলে, কাকি তুমি যদি এইভাবে কাঁদো তাহলে কিন্তু কোনো সলিউশন হবে না, উল্টে ঝামেলা আরও বাড়তে থাকবে। সেই জন্যই বলছি তুমি একটু শান্ত হও, সব ঠিক হয়ে যাবে। অরুণা বলে, রোহিতের জন্যই তো সব কিছু হয়েছে, জানি না আদৌ ঠিক হবে কিনা। রোহিত এসে বলে, ফুলকি ফুলকি তোমার কি হয়েছে, কেন এরকম করছো? তোমাকে দেখে আমার খুব কষ্ট হচ্ছে ফুলকি, তুমি এরকমটা করো না, তোমাকে ছাড়া আমি এমনিও ভালো থাকতে পারি না, তার উপর আবার তোমার এরকম অসুখ হয়েছে, আমার যে সব কিছু শেষ হয়ে যাচ্ছে ফুলকি। ফুলকি ভাবে, শালিনী ম্যাডামের জন্য স্যার এত কষ্ট পাচ্ছে, আমি শালিনী ম্যাডামকে কোনোভাবেই ভালো থাকতে দেবো না, এমন অবস্থা করব সারাটা জীবন বসে বসে ভাববে যে কেমন লাগে। আর অন্যদিকে রুদ্র মনে মনে ভাবে যত তাড়াতাড়ি হোক ফুলকিকে পাঠিয়ে দেবে হসপিটালে।